আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর অধ্যায় ছয় অনুশীলনী ছয় দশমিক একের তিন নম্বর সমস্যার সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গত ক্লাসটা করেছো, আমরা গত ক্লাসে এক এবং দুই নম্বর সমস্যার সমাধান করেছি। এখন আমরা তিন নম্বর সমস্যার সমাধান করব। তো তাহলে চলো আর দেরি করব না, আমরা মূল আলোচনা শুরু করি। খেয়াল করে দেখো, এখানে three x plus two y equal to ten, x minus y equal to zero, এই দুইটা সমীকরণ থেকে চলক এক্স এবং চলক ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমত কি করব? প্রথমত আমরা দুইটা সমীকরণ ধরে নেব। ধরি three x plus two y equal to ten সমীকরণ নম্বর হলো এক, x minus y equal to zero সমীকরণ নম্বর হলো দুই। যেহেতু আমাদের এটা প্রতিস্থাপন পদ্ধতি, তাহলে আমরা যে কোনো সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করব। তাহলে আমরা কি করব? প্রথমত প্রথমত লিখব দুই নন হতে পাই, দুই নন হতে দুই নন হতে পাই। তো দুই নন হতে কি পাবো আমরা? X minus y equal to হলো জিরো। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে এক্স ইকুয়াল টু হবে ওয়াই, অর্থাৎ এক্স এর মান পাওয়া গেল ওয়াই। এক্স এর মানকে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করে তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন এই এক্স এর মানটা আমরা এক নম্বরে বসাবো। তাহলে এক নন এক নন হতে পাই, এক নন হতে পাই, অর্থাৎ এক ননে এক্স সমান ওয়াই বসালে পাই। তাহলে এক নন হতে পাই, তো এক নন হতে পাই, তাহলে কি লিখবো? এক নন সমীকরণটাকে লিখো three x plus two y equal to হলো টেন। তাহলে আমাদের এখানে থ্রির মান থ্রি তো থাকবে ঠিকই, ইন্টু এক্স, এক্স এর মান বসাও, এক্স এর মান কিন্তু আসলে ওয়াই। তাহলে এটা হয়ে গেল three y plus two y equal to ten. তাহলে বা থ্রি ওয়াই আর টু ওয়াই যোগ করতে হবে, তাহলে হলো five y equal to ten. তাহলে বা ওয়াই ইকুয়াল টু, এখন তাহলে টেনকে আমাদের ফাইভ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে টেনকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ দিই তাহলে অ্যান্সার আসবে টু। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখো যে আমাদের সমীকরণ এক এবং দুই নম্বর থেকে আমরা সমাধান করে ওয়াই এর মান টু বের করেছি। এখন যদি ওয়াই এর মানটা আমরা তিন নম্বরে বসাই, এখন ওয়াই এর মান ওয়াই এর ওয়াই এর মান তিন নন এ তিন নন এ বসালে পাই, তিন ননে বসালে পাই। তো তিন নন সমীকরণটা কি? তিন নন সমীকরণটা তো এখানে x equal to y, x equal to y, তাহলে আমরা এক্স ইকুয়াল টু ওয়াই এর মান যেহেতু টু, তাহলে এক্স এর মানও টু, অতএব আমরা নির্ণেয় সমীকরণ সমাধান পেয়ে গেলাম। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান যেহেতু এগুলো সমীকরণ সমীকরণগুলোতে দুটি করে চলক রয়েছে, তাহলে এভাবে লিখতে হবে। গত ক্লাসে আমরা আলোচনা করেছি x comma y equal to x এর মানটা আগে লিখতে হবে, এক্স এর মান টু টু, ওয়াই এর মানটাও টু, তাহলে এক্স এর মানও টু, ওয়াই এর মান টু, তাহলে আমাদের এটাই হলো এই সমীকরণটির সমাধান। তো চার নম্বর সমস্যাটা একটু জটিল, এটা একটা ভগ্নাংশ, দুটি সমীকরণই ভগ্নাংশ আকারে দেওয়া রয়েছে। তাহলে আমরা প্রথম সমীকরণটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরব। তাহলে ধরি এখানে হলো x by a plus y by b equal to one by a plus one by b, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। এবং পরে যেটা রয়েছে একই পদগুলো একই, শুধু সংখ্যা change, x by a minus y by b equal to one by a minus one by b, এটা হলো দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, তাহলে এক নং সমীকরণ থেকে আমাদের এক্স বা ওয়াই এর মান বের করব। তাহলে এক নম্বর সমীকরণটা আবার লিখে নিই, x by a plus y by b equal to one by a plus one by b. এখানে খেয়াল করে দেখো উভয় পক্ষে হরগুলো একই, এটার হর এ আবার এটার হর এ, এটার হর বি আবার এটার হর বি, তাহলে আমরা কিন্তু লসাগু করে দিতে পারি। লসাগু করে দাও, এ আর বি লসাগু করো, তাহলে এ আর বি লসাগু হবে এ বি। এখন এই যে এ দিয়ে যদি এ বিকে ভাগ দিই তাহলে বি পাবো, বি দিয়ে আবার এক্স কে গুণ, তাহলে উপরে আসবে বি এক্স, বি দিয়ে এ বিকে ভাগ করলে এ পাবো, এ দিয়ে ওয়াই কে গুণ করলে এ ওয়াই পাবো। আবার এদিকেও লসাগু করো, লসাগু করলে হবে এ বি, এ দিয়ে ভাগ করলে বি পাবো, তাহলে উপরে হবে বি, বি দিয়ে ভাগ করলে এ পাবো, এ দিয়ে গুণ করলে পাবো এ। তাহলে খেয়াল করে দেখো এখানে হর একই, এখানে যে সমান চিহ্নের বাম পাশে যে ভগ্নাংশটা সেটার হর এ বি এবং সমান চিহ্নের ডান পাশে যে ভগ্নাংশ সেটারও হর এ বি। তাহলে এই যে এ বি এ বি আমরা উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে বাদ দিলে কি হবে B x plus A Y আর এ বি বাদ হয়ে গেলে থাকবে বি প্লাস এ। আমরা যখন বাদ দেব তখন এটাকে লিখব উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করে, এ বি দ্বারা গুণ করে। যদি আমরা হরকে বাদ দিই তাহলে এখানে লিখব গুণ করে, আর যদি আমরা লবকে বাদ দিই তাহলে আমরা লিখব ভাগ করে। আসলে এই যে এবি, এই যে এই এবি দিয়ে যদি এখানে গুণ করো না, তাহলে এবি ধরো ধরো এই যে এখানে এবি দিয়ে গুণ করছো, তাহলে এবি দিয়ে যদি গুণ করো তাহলে এবি আর এই এবি কাটা যাচ্ছে। এই কারণে আমরা কিন্তু বলতেছি যে উভয় পক্ষকে এবি দ্বারা কি করে, এবি দ্বারা গুণ করে। এগুলো গুণ করে দেখাতে হবে না, জাস্ট খালি লিখলেই হবে। এখন এইখান থেকে আমরা কি বের করব, এইখান থেকে আমরা বিএক্স এর মান বের করব। তাহলে বিএক্স ইকুয়াল টু, তাহলে যে এ ওয়াই ডান পাশে গিয়ে পক্ষান্তর হয়ে যাবে, তাহলে বি প্লাস এ মাইনাস হলো এ ওয়াই, মাইনাস হবে এটা হবে এ ওয়াই, বা এখান থেকে আমরা এক্স বের করব। তাহলে এক্স যদি আমরা বের করি তাহলে এটা ভগ্নাংশ হবে, তাহলে B plus A minus A Y. খেয়াল করে দেখো বি এক্স এর সঙ্গে যে এক্স এর সঙ্গে বি গুণ অবস্থায় আছে, এদিকে আসলে কিন্তু ভাগ অবস্থায় হবে। এই সমীকরণটাকে ধরো তিন নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, এখন এই যে তিন নম্বর সমীকরণ যে পেলাম, এই তিন নম্বর সমীকরণ থেকে এক্স এর মান আমরা এখন এই যে দুই নম্বরে বসাবো। তাহলে আমরা এখন দুই নম্বরে বসাই। তাহলে দুই নম্বরে একটু কালারটা চেঞ্জ করে দিই, দুই নম্বরে বসাই। তো দুই নন এ দুই দুই নন এ এক্স এর মান বসালে পাই, এক্স এর মান এক্স এর মান বসাই বা এক্স এর মান বসালে পাই। দুই নম্বর সমীকরণটাই আগে লিখে নাও। তো দুই নম্বর সমীকরণটা হলো X divided by A minus Y divided by B equal to one by A minus one by B. তাহলে এইখানে কিন্তু আমরা কি করব, এক্স এর মান বসাবো। তো খেয়াল করে দেখো এটা কিন্তু একটা ভগ্নাংশ, এটা যদি ভগ্নাংশ হয় তাহলে কিন্তু এই যে এই এই এর নিচে কিন্তু আসলে ওয়ান আছে, এক্স এর ওয়ান আছে বুঝতে হবে। তাহলে আমরা এক্স এর মানটা আগে বসাই এবং এক্স এর মানটাও একটা ভগ্নাংশ। তাহলে এক্স এর মানটা যদি বসাই তাহলে কি হবে, এখানে B plus A minus A Y divided by হইল তোমার এই যে এইখানকার বি, এইখানকার বি বাই কিন্তু আবার আছে যে A by one, A by one. তাহলে এখন মাইনাস হবে, এই মাইনাসটা আসলে এইখানে না, এই মাইনাসটা হবে আসলে এই জায়গায়। তাহলে এটা হবে Y by B equal to হবে one by A minus one by B. তাহলে এখন কিন্তু আমরা দেখো এটা একটা ভগ্নাংশ ডিভাইডেড বাই আবার আরেকটা ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা এটা কিন্তু উল্টায় নিতে পারবো। তাহলে উপরে থাকবে B plus A minus A Y divided by থাকলো বি, আর ডিভাইডেড বাই এখানে ডিভাইডেড বাই থাকবে বি গুণন, ভাগের উল্টো হলো গুণন, তাহলে এ বাই ওয়ান, এই তাহলে এটাকে যদি উল্টাই নেই তাহলে উপরে যাবে ওয়ান, নিচে থাকবে এ মাইনাস আছে আবার এই যে এখানকার ওয়াই বাই বি, আর ইকুয়াল টু ওই দিকে কিন্তু ওই দিকে কিন্তু আমাদের এই যে এ বি এটাকে কিন্তু আমরা লসাগু করে নিতে পারি। তাহলে লসাগুটা হলো এ বি, তো এ বি দিয়ে লসাগু করলে এখানে আসবে বি মাইনাস এ আসবে। তো এখন আমরা কি করব, দেখো এখানে উপরে উপরে যে ওয়ান ওয়ান দিয়ে উপরে উপরের সংখ্যাটাকে গুণন, আবার নিচে এ এ দিয়ে নিচের সংখ্যাটাকে গুণন, তার মানে এখানে উপরে উপরে গুণ হবে, নিচে নিচে গুণ হবে, লবের সাথে লবের গুণ হবে, হরের সাথে হরের গুণ হবে। তো নিচে গুণ করলে কি হবে, এ গুণন বি, তাহলে হবে এ বি, আবার উপরে ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে ওটাই থাকবে B plus A minus A Y. আর এইখানে কিন্তু খেয়াল করে দেখো এইখানে কিন্তু মাইনাস ওয়াই বাই বি, এখানে কিন্তু আলাদা একটা রাশি রয়ে গেছে। তারপরে এই দিকে হলো এ বি, এটা হলো বি মাইনাস এ। এখন কিন্তু আমরা কি করতে পারি, এখনও কিন্তু এখানকার কাজ শেষ হয়নি, এইখানে কিন্তু আমরা এ আর বি লসাগু করে দেব। তাহলে A B R B, A B R B এর লসাগু হবে এ বি। এখন এ বিকে এ বিকে দিয়ে ভাগ করলে পাবো ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করবো, তাহলে ওইটাই ওই ওই রাশি ওই রাশিটাই থাকবে। তাহলে B plus A minus A Y, আর এইখানে যদি বি দিয়ে এ বিকে ভাগ দিই তাহলে আসবে এ, সেই এ দিয়ে যদি উপরে লবকে গুণ দিই তাহলে হবে minus A Y equal to, এই দিকে খেয়াল খেয়াল করো কি থাকবে, এই দিকে থাকবে B minus A divided by হইল এ বি। এখন দেখো আবারও একটা জিনিস খেয়াল করো যে আবারও এই পাশে সমান চিহ্নের বাম পাশে একটা ভগ্নাংশ হয়ে গেছে, সমান চিহ্নের ডান পাশে একটা ভগ্নাংশ হয়ে গেছে। এই ভগ্নাংশ দুটার হর দেখো, এটারও হর এ বি, এটারও হর এ বি। এই আগের মতো এখানে যেমন এ বি উভয় পক্ষ থেকে বাদ দেওয়া হয়েছিল, এখনও কিন্তু আমরা উভয় পক্ষ থেকে এ বি বাদ দিতে পারবো, এবং এই যে এইখানে যে সাইড নোটটা দেওয়া হয়েছিল সেই সাইড নোটটা আবারও দিতে হবে। তাহলে আর উপরে উপরে আমরা গুণ করে যোগ বিয়োগ করে নিব, তাহলে বি প্লাস এ, এটা তো যোগ বিয়োগ হয় না, বি এর সাথে এ এটা এভাবেই থাকবে, minus A Y minus A Y, খেয়াল করে দেখো এটা যোগ করে নিলে হবে মাইনাস টু এ ওয়াই, আর এই দিকে থাকবে B minus A, B minus A. তাহলে উভয় পক্ষ থেকে কি করব, আবারও উভয় পক্ষকে আমরা কি করলাম, এ বি দ্বারা গুণ করলাম, উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ, উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ। এখানে আসলে টাচ বোর্ডের উপর এই যে এই পেন দিয়ে লেখা আসলে লেখা অত সুন্দর হচ্ছে না, লেখা অত সুন্দর করা আমার পক্ষে সম্ভবই হচ্ছে না, আমার লেখাও অতটা ভালো না, জাস্ট তোমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে বা এখানে কি হবে দেখো, এখানে তাহলে আমরা যে টু এ ওয়াই এটা রাখবো, আর এই যে এখানকার বি এবং এ এদিকে পক্ষান্তর করে নেব। তাহলে হবে এখানে টু এ ওয়াই এর আগে হবে minus two A Y minus two A Y equal to এইদিকে থাকলো বি মাইনাস এ, আর এই দিকের বি ওই দিকে চলে হবে মাইনাস বি, আর এই দিকের এ যদি পক্ষান্তরে ওই দিকে যায় তাহলে মাইনাস এ। তাহলে এখন কি দাঁড়াবে খেয়াল করে দেখো, এখানে দাঁড়ালো মাইনাস টু এ ওয়াই, আর এইখানে দেখো বি এবং বি বিয়োগ হয়ে গেল, একটা প্লাস একটা মাইনাস, ওই জন্য বিয়োগ করলে থাকলো না কিছুই, কিন্তু এই এর আগে হলো মাইনাস, এই এর আগে হলো মাইনাস, তাহলে এটা যোগ করতে হবে, তাহলে মাইনাস টু এ। তাহলে এইখান থেকে কিন্তু তাহলে আমরা কি পাবো, এইখান থেকে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে ওয়াই ইকুয়াল টু হবে minus two A divided by, খেয়াল করে দেখো আমরা ওয়াই এর মান কি পাচ্ছি, ওয়াই ইকুয়াল টু পাচ্ছি minus two A divided by minus two A. তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম ওয়ান। তাহলে ওয়াই এর মান ওয়াই এর মান আমাদের বের হয়ে গেল ওয়ান। এখন আমরা কি করব, এখন আমরা ওয়াই এর মান যেহেতু ওয়ান পেলাম, তাহলে এই ওয়াই এর মান যদি তিন নম্বর সমীকরণে আমরা বসাই তাহলে কিন্তু এক্স এর মান পেয়ে যাব। তাহলে তিন নন এ, তিন নন এ এক্স এর মান এক্স এর মান বসালে পাই, তিন ননে এক্স এর মান বসালে পাই। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের চার নম্বর ক এর চার নম্বর সমাধান, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তাহলে আমরা আমরা ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে বসাবো। তো তিন নম্বর সমীকরণটা ছিল X equal to B plus A minus A Y divided by ছিল তোমাদের এখানে বি। তাহলে এই যে ওয়াই এর মান তো ওয়ান বসাইতে হবে, তাহলে এখানে ওয়াই এর মান ওয়ান বসাইলে দেখো B plus A minus A A, Y এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ান দিয়ে যদি আমি এই এ কে গুণ করি তাহলে তো এই হবে, ডিভাইডেড বাই হলো বি। এইবার এখানে খেয়াল করো কি হচ্ছে, এখানে এ আর এ বিয়োগ হয়ে গেল, তাহলে উপরে থাকলো বি, নিচে থাকলো বি, তাহলে বি আর বি যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু দাঁড়াবে ওয়ান। তার মানে এখানে সমীকরণটিতে সমীকরণটি থেকে এক্স এর মান ওয়ান বের হলো, তার মানে এই সমস্যাটির সমাধান হবে ওয়ান ওয়ান, তার মানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান, অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান। এই সমাধানটা যখন আমরা লিখব তখন আমাদেরকে লিখতে হবে x comma y equal to সমাধানে যে রেজাল্ট আসলো সেটা হলো ওয়ান কমা ওয়ান। তাহলে এটা হলো আমাদের সমীকরণটির সমাধান এবং এটাই হলো আমাদের উত্তর।